ইটভাটায় মোবাইল কোর্ট পরিচালনা, জরিমানা ও ভাঙচুরের প্রতিবাদে ঝিনাইদহের শৈলকুপায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ইটভাটা মালিক ও শ্রমিকরা। মঙ্গলবার বেলা 11টায় বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি শৈলকুপা উপজেলা শাখার উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়।
ফিল্ডের সাথে মিনিমাম প্রায় লক্ষ দুয়েক মানুষ জড়িত, তাদের কর্মসংস্থান। আগামীতে ঈদ, সবাই পোলাপান নিয়ে ছেলেপেলে নিয়ে খাবে, এর থেকে আমরা নিস্তার চাই।
সকাল থেকেই উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে শত শত শ্রমিক ও মালিকরা বিক্ষোভ মিছিল নিয়ে উপজেলা পরিষদ চত্বরে সমাবেশে মিলিত হয়। সেখানে বক্তারা মোবাইল কোর্টের অভিযানের সমালোচনা করেন এবং সরকারের কাছে দাবি জানান যেন ইটভাটা বন্ধ ও ভাঙচুর না করে সমন্বিত উদ্যোগ নেওয়া হয়।
আমাদের এই ভাটা এখন চলমান প্রক্রিয়ায় আছে। সরকারি আইন বিধিবিধান আমরা মানতে বাধ্য এবং মাইনে চলব, কিন্তু আমাদেরকে ভাটার লাইসেন্স দিতে হবে এবং এই বছরের জন্য আমাদের 3 মাসের সময় দিতে হবে। আমরা এখন লেবারদের টাকা দিছি আর আমরা দাদন দিছি, আমরা চলমান প্রক্রিয়ায় আছে, আমাদের ইট মাঠে আছে, আমাদের কাঁচা ইট আছে। আমাদের এই 2 থেকে 3 মাস সময় দিলে আমরা আগামী বছর থেকে দরকার হলে, প্রয়োজন হলে সরকারের আইন মোতাবেক যদি বন্ধ করে দিতে হয়, আমরা বন্ধ করে দেব।
এই মুহূর্তে যদি আমাদের ভাটা কার্যক্রম বন্ধ হয়ে যায় তাহলে হাজার হাজার শ্রমিক বেকার হয়ে যাবে। আমরাও এই বছরে আমরা একেবারে দেউলিয়া হয়ে যাব। সেই
সমাবেশ শেষে একটি প্রতিনিধি দল উপজেলা নির্বাহী কর্মকর্তা স্নিগ্ধা দাসের কাছে স্মারকলিপি প্রদান করেন। এ সময় উপজেলা ভাটা মালিক সমিতির সভাপতি খলিলুর রহমান, যুগ্ম সম্পাদক সালাউদ্দিন, সদস্য রফিকুল ইসলাম সহ বিভিন্ন ভাটার মালিক ও শ্রমিক কর্মচারীগণ উপস্থিত ছিলেন।
ভাটা ভাঙা যাবে না।